চট্টগ্রামের fatikchari র মাইজভান্ডার দরবার শরীফের দ্বিতীয় প্রধান আধ্যাত্মিক ব্যক্তিত্ব হযরত গাউসুল আজম সৈয়দ গোলামুর রহমান মাইজভান্ডারী প্রকাশ বাবা ভান্ডারী ফুয়া মাইজভান্ডারী তরিকার অন্যতম সাধক শাহ সুফি সৈয়দ শফিউল বশর আল হাসানি আল মাইজভান্ডারীর পবিত্র খোশরোজ শরীফ শনিবারত্তুন শুরু অইয়ে। রবিবার এই উৎসবের প্রধান দিবস। এই উপলক্ষে মঞ্জিলের পক্ষত্তুন বিভিন্ন কর্মসূচি গ্রহণ গরা অইয়ে। খোশরোজ শরীফ উপলক্ষে দেশের বিভিন্ন স্থানত্তুন ভক্তবৃন্দ আখেরি মোনাজাত অংশ লইতে উপস্থিত অইয়ে এবং আইজো আইয়ের।
আঁই ফ্যামিলি লই আইস্যি বায়েজিদ থানাত্তুন। আর মাজারত জিয়ারত গরাইতাম আইস্যি, মানে উরুস, মানে এনে বেরাম সাদি লইয়েরে নিয়ত গরি আইস্যি, এরকম আর কি, ফুকুরত গোসল গইজ্জি।
আমি স্বাধীনের 2 বছর পরে শফি বাবার দরবার আসি। আমি আগে আইতাম চাঁদপুর থেকে, এখন এই গাজীপুর থেকে।
আমি ঢাকা থেকে আসছি, মহিউদ্দিন বাবার দরবার আসছি, ওরস পর্যন্ত থাকবো।
আমাদের এখানে মোটামুটি সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক এবং উরুসের শান্তি শৃঙ্খলা রক্ষার্থে আমাদের থানা পুলিশের পাশাপাশি আমাদের পুলিশ সুপার মহোদয় স্পেশালি আমাদেরকে ইউনিভার্সিটি থেকে 20 জন এবং আমাদের ডিএসবি, ট্রাফিক সর্ব জায়গায় মোতায়েন করা আছে ইনশাল্লাহ। এছাড়াও আমাদের এই উরুস শরীফে 500 থেকে 700 স্বেচ্ছাসেবক টিম আছে।
খোশরোজ শরীফ উপলক্ষে, গৌসে জামান শহীদ বাবার খোশরোজ শরীফ উপলক্ষে আল্লাহ তাআলা আঁরারে অত্তর গইজ্জন। বেক্কুনে শুকরানা স্বরূপ হন আলহামদুলিল্লাহ। প্রিয় আশেকানে মাইজভান্ডারী, আশেকে রসুল, আশেকে আউলিয়া আল্লাহ, তো বেক্কুনে ওনারা ইবাদত বন্দেগি গরিবেন এবং বেক্কুনে যে গৌসে জামান শহীদ বাবার খোশরোজ শরীফত আইস্যন, ওনারা প্রত্যেকেই ইবাদত বন্দেগির মধ্যে থাইবেন, দুনিয়ার দারি ধ্যান খেয়াল বাদ দি এবং এই কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন ব্যবস্থা যার যার বাড়ি ঘরত যাই তারা ইয়ান পালন গরিবেন। সিপ্লাস এবং সি প্লাসের যারা সি প্লাস টিভির উঅরে আল্লাহর রহমত বর্ষিত হোক।
কেওয়াইর মুরগি মার্কা ডিওটিন লাগাইলেই হিট, জব্বর চলিবো।